উপরের ঘরে মারামারি হচ্ছে, উপরের রুমে। দেখি উপরে ওকে দেখি, এনিমিটা দেখি, এই যে এদিকে নেমে আসছে, দাঁড়া, এই রে হাম্বু রে, কোথায় থাকে রে ভাই? উপর আরেকটা নেমে আছে মনে হয়, দাঁড়াও, এই রুমে আছে, পাশের রুমে। এই যে সামনে হাম্বু রে হাম্বু, যা লবিতে যা, একটু লুট করে নেই। এরপর আমরা সামনের দিকে আগাবো। এই উপরে কিন্তু আরেকটা নেমে আছে, কেবল নামছে। দাঁড়াও দেখি এই পাশে আছে কিনা। পিস দিয়ে মারছে রে, ইস, গ্লোয়ালটা ফালাই আগে। দাঁড়াও, নিচ দিয়ে যায়, নিচে নেমে, ওই যে নিচে নেমে, এটাকে আগে মারি। ইস রে, দূরে ড্যামেজ খাচ্ছে না, দূরে রেঞ্জ দূরে হয়ে গেছে। এদিক দিয়ে আমরা ঘুরে যাই, দেখি ভিতরে আছে কিনা। আরে ভাই, গ্লোয়াল থেকে বেরোয় পড়ছে। বাপ রে বাপ, এনিমি রে। এই নিচে নামছে, দাঁড়াও, গ্লোয়াল আটকায় দেই, নাহলে মাইরে ফেলাবে। আগে আমরা উপরে যাই, উপরে যাই, উপরে যাই, ঘুরে আসি। দাঁড়াও, উপরে যাই, উপরে এনিমি আছে কিনা? না, উপরে এনিমি নাই, এদিকে নিচে একটা এনিমি আছে। ওই দেখো, পলাই আছে এনিমি। ভাই রে ভাই, এদিকে এনিমি ছিল। দাঁড়াও, সব ভিতরে যাই। এদিকে এনিমি থাকার কথা, পিছ দিয়ে, এই যে ভাই, সামনে এনিমি। শেষ ভাই, কি পরিমাণে এনিমি ভাই, কতগুলো এনিমি মারলাম।